প্রত্যেকটা মানুষের কিন্তু ভালোবাসা প্রকাশের ধরন আলাদা আলাদা হয়। কেউ মুখে বলে ভালোবাসা প্রকাশ করতে জানে, কেউ চুপ করে থেকে নিজের কাজের মাধ্যমে ভালোবাসা প্রকাশ করতে পারে, আবার কেউ হয়তো প্রকাশই করে না, মনে মনে ভালোবাসে। একটা জায়গায় গিয়ে কিন্তু সে তোমায় ভালোবাসে কি না সেটা কিন্তু বোঝা যায়। কোন জায়গাটায় তুমি বুঝতে পারবে যে সে তোমাকে ভালোবাসে, সেটা নিয়ে আজকে আমি কথা বলবো। কোন জায়গাটা তুমি ফিল করতে পারবে যে না, ও আমাকে সত্যিই ভালোবাসে, এইটা নিয়ে আজকে কথা বলবো। এই জায়গাটা যদি ক্লিয়ার হয়ে যায় না, অনেক কিন্তু সমস্যার সমাধান হয়ে যায়। এবার 100% কোনো সমস্যার সমাধানই হয় না, তবে 80% কনফার্ম তো হয়েই যাবে যে ওই মানুষটা তোমাকে ভালোবাসে নাকি ভালোবাসে না। এই একটা কথা বলবে, এই একটা কথাতেই কিন্তু তোমার কাছে প্রমাণ হয়ে যাবে যে সে তোমাকে সত্যিই ভালোবাসে। আজকের ভিডিওতে আমি এইটা নিয়েই কথা বলবো। চ্যানেলে নতুন হলে তার আগে ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। Thank you so much যারা আমাকে টপিক দিয়েছো, আমি নিশ্চয়ই সেই টপিকে ভিডিও বানাবো, একটু সময় নিয়ে অবশ্যই বানাবো এবং তোমাদেরকে আমি জানাবো কে টপিকটা দিয়েছেন এবং কোন টপিকে ভিডিওটা আমি বানাচ্ছি অবশ্যই জানাবো। কানেক্টেড থেকো চ্যানেলে এবং পুরো ভিডিওটা দেখো। ছোট ছোট মোটিভেশন কোর্স বা ছোট ছোট যে মানে শর্টস ভিডিও দেখার জন্য আমার Facebook Bipasha Raha Mukherjee, page Bong Pencil এবং আমার নতুন একটা YouTube channel Bong motivation follow করতে পারো। ওখানে ছোট ছোট পয়েন্টের মাধ্যমে বিভিন্ন সমস্যার সমাধান দেওয়া থাকে। এই চ্যানেলে মোটিভেশন সংক্রান্ত মানে লাভ মোটিভেশন সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধান হয়। তো যারা এই ধরনের সমস্যার মধ্যে আছো প্লিজ চ্যানেলটা ভিজিট করো, সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর একটু সাপোর্ট করো। তোমাদের সাপোর্টে অনেকটাই আমি মোটিভেট হই এবং আগে এগিয়ে যাওয়ার জন্য অনেকটাই আমাকে রসদ যোগায়। আর যারা আমার সাথে ফোন কলে কথা বলতে চাও তারা আগে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নাও, অ্যাপয়েন্টমেন্ট বুক করে তারপর আমরা ফোন কলে কথা বলবো। ঠিক আছে, তো চলে আসি এবার মেন টপিকে। কোন সময় জানো তো ভালোবাসার বহিঃপ্রকাশ হয়, কোন সময় বোঝা যায় যে ওই মানুষটা আমাকে সত্যিই ভালোবাসে? ওই সময় যখন সে রেগে যায়। রাগী মানুষ অনেকেই পছন্দ করে না, আমরা কেউই পছন্দ করি না যে অত্যধিক রাগ করবে, রাগের মাথায় ভুলভাল কথা বলবে, আমরা কেউ পছন্দ করি না। একটা কথা মনে রাখবে যে চুপচাপ থাকা মানুষের থেকে কিন্তু রাগী মানুষ অনেক ভালো। সে তোমাকে রাগের মাথায় যা ইচ্ছা বলে দিচ্ছে, তারপরে কিছুক্ষণ পরেই তার রাগটা ভেঙে যাচ্ছে, এটা কিন্তু অনেক ভালো জিনিস। কিছু মানুষ আছে না যারা চুপ করে থাকে, হয়তো তোমার ওপর কোনো কারণে রেগে গেল, চুপ করে থাকা মানুষগুলো কিন্তু রাগী মানুষদের থেকে একটু অনেকটাই আলাদা হয়। তারা কিন্তু রাগ হলেও কিছু বলবে না, তারা বলে না মুখের ওপর যে তুমি কি করেছো না করেছো, কি কারণে রাগ হয়েছে, তারা বলে না। তাদেরকে মানানো কিন্তু ভীষণ ডিফিকাল্ট হয়ে যায়। তাই যারা বলে ফেলে তারা কিন্তু তুলনামূলকভাবে অনেকটাই বেটার ওই চুপ করে থাকা মানুষগুলোর থেকে। এই একটা কথা, যে কথাটা রাগের মাথায় ওই মানুষটা যদি তোমাকে বলে, তাহলে তুমি বুঝে নিও যে ওই মানুষটা তোমাকে সত্যিই ভালোবাসে। একটা কথাতে ক্লিয়ার হয়ে যাবে। হ্যাঁ, নিশ্চয়ই যে তোমাকে ভালোবাসবে সে তোমার প্রতি পজিটিভ হবে, যে তোমাকে ভালোবাসবে সে কিন্তু আর যাই হোক তোমাকে ছেড়ে যাবে না। যে তোমাকে ভালোবাসবে সে তোমার উপর কখনোই মেন্টাল প্রেশার দেবে না, সে কখনোই তোমার উপর ফিজিক্যাল টর্চার করবে না, মেন্টাল টর্চার করবে না, ডিসরেসপেক্ট করবে না, ইনসাল্ট করবে না। তা বলে কি রাগ করবে না? হ্যাঁ, রাগ তো করবে, রাগ না করার কি আছে? সম্পর্কে থাকবো, রাগ হবে না, ঝগড়া হবে না, মনোমালিন্য হবে না, তাহলে সেটা কিসের সম্পর্ক? সেটা কোনো সম্পর্কই নয়। তাই যে মানুষটা তোমাকে ভালোবাসবে তার সব কিছু অধিকার আছে তোমার উপরে। তা বলে গায়ে হাত তোলা, উল্টোপাল্টা কথা বলা, ব্ল্যাকমেল করা, অ্যাবিউজ করা, এইগুলোর অধিকার নেই। রাগ করার অবশ্যই অধিকার আছে। সম্পর্কে যাওয়ার আগে প্রত্যেকটা জিনিস আমাদের কিন্তু একটু দেখে নেওয়া দরকার। এখন বলবে কি ভেবে চিন্তে যাওয়া যায়? হ্যাঁ, যেতে হয়। এখনকার সময়টা এমনই, একটু 19 থেকে 20 হলে কিন্তু সম্পর্ক পুরো ভেঙে শেষ। তাই জন্য সম্পর্কে যাওয়ার আগে কিছু বেসিক জিনিস আমাদেরকে জেনে নিতে হয়। কি জেনে নিতে হয় সেটা নিয়ে তো আমরা অনেকবার ভিডিওতে আলোচনা করেছি, আগামী দিনেও না হয় করব। আজকের ভিডিওতে আমি বলবো একটা উপায় যেটা জানলে তুমি বুঝতে পারবে যে সে তোমাকে সত্যিই ভালোবাসে। রাগের মাথায় যদি সে তোমাকে এই কথাটা বলে, হয়তো তোমার কোনো ভুল হলো, সে তোমার ওপর রেগে গেল। কিছু মানুষ আছে রেগে গেলে তোমাকে গালিগালাজ করছে, উল্টোপাল্টা নোংরা নোংরা ভাষা বলছে, তারা কিন্তু ভালোবাসলেও হয়তো ভালোবাসে, হয়তো সাথে থাকে, কিন্তু গালিগালাজ করাটা ভালোবাসা প্রকাশের কোনো লক্ষণ নয়। যে মানুষটা রেগে গেলে তোমাকে বলে যে তুমি ঠিক আছে, তুমি এটা করেছো, খুব ভালো কথা, আমি তোমাকে মানে সে তোমাকে রাগের মাথায় কখনো ছেড়ে যাওয়ার কথা বলে না। যাই হয়ে যাক, তুমি শত অন্যায় করো, তোমাকে কিন্তু কখনোই বলে না যে তুমি আমার জীবন থেকে চলে যাও, তুমি আমার জীবন থেকে বের হয়ে যাও, তুমি আমার সাথে থেকো না। এই ধরনের কথা যে মানুষ বলে না, সে কিন্তু তোমায় ভালোবাসে। রাগের মাথায় যদি সে তোমাকে বলে যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, তুমি সেটা খুব ভালো করে জানো, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি খুব ভালো করে জানো, তারপরেও তুমি এই কাজগুলো করো বা তারপরেও তুমি এই ভুলটা করেছো, এই কথাটা কিন্তু সত্যিকারের ভালোবাসার মানুষরাই বলবে। যারা সত্যিকারের ভালোবাসে না, যারা মানে থাকতে হয় থাকে এরকম মানুষ, তারা কিন্তু এই কথা বলবে না যে তুমি জানো আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, তুমি জানো আমার দুর্বলতাটা কি, তুমি জানো আমার দুর্বল জায়গাটা কোথায়, আর তুমি জানার পরেও আমার ওই দুর্বল জায়গাটাতেই আঘাত করো। এই যে কথাগুলো, এই যে প্রত্যেকটা কথা আমি বলছি, এই প্রত্যেকটা কথা কিন্তু রিলেট করতে পারবে যাদের কাছের মানুষ তাদেরকে রাগের মাথায় এই কথা বলে। রাগের মাথায় অনেকেই আছে বলে তুমি আমার জীবন থেকে চলে যাও, তুমি আমার সাথে থাকবে না, আমার তোমাকে সহ্য হয় না, আমার তোমাকে ভালো লাগে না। এই কথাগুলো যারা বলে তারা কিন্তু ভালোবাসে না। ভালোবাসলে কেন এই কথা বলবে? যতই রাগ হোক, যতই অভিমান হোক, যে মানুষ তোমাকে রাগ মানে ভালোবাসবে সে রাগের মাথায়ও কখনো বলবে না ছেড়ে চলে যাও, রাগের মাথায় কখনো তোমার গায়ে হাত তুলবে না। তাই যে মানুষ তোমাকে সত্যিই ভালোবাসে সে কিন্তু পৃথিবী উল্টে গেলেও তোমাকে ছেড়ে যাওয়ার কথা বলবে না, তোমাকে বলবে না যে তোমাকে আর পাঁচজনের সাথে কম্পেয়ার করবে না, তোমাকে বলবে না যে তুমি তার লাইফে চূড়ান্ত বড় একটা ভুল, তুমি তার লাইফে আসাতে তার লাইফটা ঘেটে গেছে। এই কথাগুলো যে মানুষ তোমাকে বলবে না সে কিন্তু সত্যিকারের তোমাকে ভালোবাসে। যারা রিলেট করতে পারবে তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাও কেমন লাগলো ভিডিও, অবশ্যই জানাও। সিচুয়েশন ওয়াইজ তুমি যদি দেখো তোমার পার্টনার এইগুলো বলছে তোমাকে, আবার যারা চুপ করে থাকে, চুপ করে থেকেও কিন্তু যদি তোমাকে স্পেশাল ফিল করায়, ধরো চুপ করে রয়েছে কিন্তু তোমার প্রতি তার দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে পালন করছে, চুপ করে থাকার পরেও তোমাকে তোমাকে তার অভাবটা বুঝতে দিচ্ছে না, সেই মানুষগুলোও কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে। রাগ করার পরেও যে মানুষটা তোমায় ছেড়ে যাওয়ার কথা না বলে সে কিন্তু তোমাকে সত্যিই ভালোবাসে। কেমন লাগলো ভিডিও অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।